শুভ সকাল ফ্রেন্ডস, এখন হচ্ছে সকাল 9টা বাজে। বৃষ্টি সেই রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর থামে না। অনেক বেশি বৃষ্টি হচ্ছে, রিমঝিম সকালবেলা থেকে আবার শুরু হলো, আর রাতেও অনেক বৃষ্টি হয়েছে। তো মাসবিল এর ভিতরে স্কুল যাবে, পরে ওকে স্কুল দিয়ে আসলাম। এখন নাস্তা বানাবো, রেইনকোট পরে পরে স্কুল গেছে। এখন হচ্ছে ব্রেকফাস্ট বানাতে হবে। মাসবিলকে বলেছি একটা ডিম সিদ্ধ খেয়ে যাও, তারপরে একটা ডিম সিদ্ধও খেলো। আর আমার জন্য একটা ডিম সিদ্ধ এই যে রেডি করে রেখেছি। সকালবেলা উঠে আমি একটা ডিম সিদ্ধ খাই, আর উষ্ণ গরম পানিতে একটু মধু খাই। আর এখন আমি এখনও খাইনি, তো খাবো, কিন্তু এখন আমি রুটি বানাবো। রুটির জন্য আটা সিদ্ধ করে নিব। আর উষ্ণ গরম পানিটাও খাই নাই মধু দিয়ে, আর ডিমটাও খাই। হ্যাঁ ভাই আসি, দুধ দিতে আসছি। আটা ছিল না, আটা এনেছি, রাতেই এনেছি। রাতে যে আমরা রোজ বের হই তখন নিয়ে আসছি। আমার এই যে ডিমটা এখানে আছে, আর নভেরার আর কাব্যর ডিমটা এখানে আছে, খাবে ওরা। আমি একটু আটা সিদ্ধ করে নিই। এই কাপ দুটো জায়গা মতো রেখে দিই, না হয় বাসন ধুইতে পারছি না। ফ্রেন্ডস, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। অল্প কটা প্লেট আর এই বলটা ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। এখন রুটি বানাতে দিব। এখন আটা কাই করার জন্য পানিটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম বসাতে হবে। এদিকে আটাটার প্যাকেট ছিঁড়ব। টেবিলে এখনই ব্রেকফাস্ট নিয়ে আসবো, তো ভাবলাম টেবিলটা আগে মুছে নিই। রাতে যতই মোছা থাকুক না কেন, ব্রেকফাস্ট দেওয়ার আগে টেবিলটা আবার ভালো করে মুছে নিই। ফ্রেন্ডস, রুটি বানানো শুরু করে দিয়েছি, দুটো বানানো হয়েছে, এখন চা বসাবো। বাবা ওটা ধরো না, ধরো না। ফ্রেন্ডস, নাস্তা শেষ করে চা নিয়ে বসছি আমার বেডরুমে, এখন চা খাবো।
সকালবেলার আজকের ওয়েদারটা এত ভালো লাগছে, এটা মানে ভালো লাগাটা শুরু হয়েছে সে রাত থেকে। রাতে বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হলে ঘুমটাও ভালো হয়। আমি কখন উঠেছি, মানে ফজরে আজান হচ্ছে তখন আমার ঘুম ভেঙেছে। তো আমার ছাদে ছিল ধনিয়া, পরে সেই ধনিয়া আনবো এটা মনে নেই, বিকেলবেলাতে আনবো যে, কিন্তু গুছিয়ে এক জায়গায় রেখে দিয়েছি, আনতে ভুলে গিয়েছি। তারপরে ওই সময় মনে পড়েছে বৃষ্টি রিমঝিম শব্দ শুনে, অলরেডি বৃষ্টি তখন প্রায় শেষ হয়ে হাজব্যান্ডকে ডেকে নিয়ে ছাদে যেয়ে পরে ধনিয়াগুলো নামিয়ে নিয়ে এসেছি। আবার কি ছিল, হলুদ, ধনিয়ার হলুদ ছিল, তো ওটা নামিয়ে রেখে তারপরে আবার ঘুমিয়ে পড়েছি।
তখন কি ছিল?
হ্যাঁ বাবা, হ্যাঁ তখন সকাল হচ্ছিল, কাব্যও তখন উঠে গিয়েছে।
তখন কি সকাল ছিল?
এই তো ফ্রেন্ডস, চা গরম গরম। আজকের ওয়েদারটা খিচুড়ি খাওয়ার ওয়েদার, ইলিশ মাছ ভাজা দিয়ে।